গতকাল মেডিকেল কলেজের যে পরীক্ষা, ভর্তি পরীক্ষা, সেই ভর্তি পরীক্ষার রেজাল্ট বের হয়। এরপরে সেখানে কোটা বিধি মেনেই মেডিকেল কলেজের যে ভর্তি পরীক্ষা তার রেজাল্ট দেওয়া হয়। এরপরেই আসলে রাজবাড়ির যে ছাত্র সমাজ বা শিক্ষার্থী তারা কিন্তু ফুঁসে উঠেছেন।
24 ঘন্টা আমরা সময় দিয়েছি, এর মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কোনো কাজ না করে, আমরা 24-এর গণঅভ্যুত্থানের মতো আবারও মাঠে নামবো। এই Bangladesh বিনির্মাণে সকল প্রকার অন্যায় অসঙ্গতির বিরুদ্ধে, সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন এবং Bangladesh এর সকল ছাত্র জনতা যুদ্ধ ঘোষণা করবে।
গণ অভ্যুত্থানে ছাত্ররা যেই কোটা প্রথা বাতিল করার প্রসঙ্গে রাজপথে নামছিল, সেই রাজপথে নামার যে দাবিগুলা, হাজার হাজার শহীদ হলো, লক্ষ হাজার হাজার আহত হলো, সেই দাবি এখনো পূরণ হয় নাই। কারণ মেডিকেল আমরা দেখতেছি, মেডিকেলের মতো একটা স্পর্শকাতর জায়গায় যেখানে সারা Bangladesh থেকে আমরা খবর পাচ্ছি ভুল চিকিৎসার কারণে মানুষ মারা যাচ্ছে, এমন একটা স্পর্শকাতর জায়গায় মনে করেন মেডিকেলে কোটা প্রথা চালু করা হয়েছে।
জীবন দিয়েছিল। এই কোটা বৈষম্যের কারণে কি 30,000 প্লাস মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। যারই প্রেক্ষিতে গতকালকে মেডিকেলে যে আপনার রেজাল্টটা বের হয়েছে, সেই কোটা দিয়ে যে আবার সেই কোটা বৈষম্য ফিরে আসতেছে, তার প্রতিবাদে আজকে রাজবাড়ী জেলার সাধারণ শিক্ষার্থীরা এই প্রতিবাদ স্বরূপ আজকে বিক্ষোভ মিছিল করেছে।
আমরা সেই সাথে উপদেষ্টাকে বলতে চাই, সংস্কারের নামে যে তামাশা শুরু করছেন আপনারা, তামাশা বন্ধ করুন, দ্রুততম সময়ের মধ্যে সিস্টেম চেঞ্জ করুন। আর যারাদেরকে আজকে এই আপনি 45 পেয়ে মেডিকেলে চান্স দিলেন, অথচ যারা 71 পেয়ে পাশ করলো তারা চান্স পেলো না, তারা তো ভাই কোনো ব্যবসা করবে না, তারা করবে চিকিৎসা।
আমাদের রক্ত দিতে হবে, তাহলে আমরা আবার রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমেছি। আমাদের এই কোটা প্রথাকে দ্রুত, যে অযৌক্তিক যে কোটাগুলো আছে দ্রুত এগুলা সংস্কার করে নতুন প্রজ্ঞাপন জারি করতে হবে।
তারা বলছেন যে যে কোটা নিয়ে আন্দোলন হলো, যে কোটা নিয়ে রক্তে রঞ্জিত হলো রাজপথ, সেই কোটা নিয়ে যদি আবার সেই কোটা মেনেই যদি ফলাফল প্রকাশ করা হয়, সেটি তাদের জন্য কষ্টদায়ক, দুঃখজনক। অনেকেই বলেছেন যে 37 পেয়ে অনেকেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, কিন্তু 70 বা 71 নম্বর পেয়েও অনেকেই অকৃতকার্য হয়েছেন। এই যে বৈষম্য, এই বৈষম্য নিয়ে তারা আজকে বিক্ষোভ করেছেন। বিক্ষোভ শেষে এই যে শহীদ স্মৃতি চত্বর, এখানে তারা সংক্ষিপ্ত আলোচনা সভা করছেন। তারা বলেছেন যে যদি আরও রক্ত লাগে তারা রক্ত দিতেও রাজি, তবে এই কোটা প্রথা তারা বিলোপ চায়। তারা এই যে বর্তমান যে সরকার, এই সরকারকে তারা প্রশ্ন করেছেন যে এই যে 6 মাসের মধ্যেও যে কোটা বিধি মেনে ফলাফল প্রকাশিত হলো, এটি কেন হলো? এই রেজাল্ট তারা বাতিল চেয়ে তারা এখন এই কর্মসূচিতে বক্তব্য রেখে যাচ্ছেন।